শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। উপরে এটা দেখে তোমরা বুঝতে পারছো যে তোমাদের বার্ষিক পরীক্ষা অর্থাৎ গণিত বিষয়ের নবম শ্রেণীর যেই হচ্ছে গণিত বিষয়ের প্রশ্নপত্র আছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, যে কি প্রশ্ন হতে পারে সেটা বা কি প্রশ্ন সেটা নিয়ে আলোচনা করব। তো মূলত আর দেরি না করে আমরা সরাসরি আমাদের মূল আলোচনা চলে যাই। দেখো, প্রথমে হচ্ছে দেয়া আছে এখানে এমসিকিউ হচ্ছে তোমাদের 15টা করতে হবে। সো তোমরা দেখতে পাচ্ছ যে কি কি এমসিকিউ দেয়া আছে এখানে। এখানে এমসিকিউগুলো তোমরা একটু দেখে নিবা পর্যায়ক্রমে, যেমন 1 2 3, তারপর হচ্ছে 4 নাম্বার লগ কোন শব্দটির সংক্ষিপ্ত রূপ, তারপরে 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 9 10 11, 11 হচ্ছে কি sine theta equal 1/√2, তারপরে হচ্ছে সিএসসি এর মান কত। হ্যাঁ, সো এই জিনিসগুলো হচ্ছে তোমরা একটু ভালো করে দেখে নিবা। তারপরে এখানে হচ্ছে 12 থেকে 12, তারপরে হচ্ছে 13, 14, 15, তারপর হচ্ছে এক কথায় উত্তর। নাম্বার অনুক্রম কত প্রকার, 17 হচ্ছে গুণোত্তর অনুক্রমের একটি উদাহরণ দাও, ঠিক এভাবে হচ্ছে 10টা দিতে হবে। 18, 19, 20, 21, তারপর হচ্ছে 22 নাম্বার ডিগ্রি মিনিটের মধ্যে সম্পর্ক লেখো, 23, 24, 25 নাম্বার তথ্যসারির বিভিন্ন মান হতে এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টিগত সেটা উল্লেখ করতে হবে। সো এগুলো হচ্ছে মূলত তোমাদের এমসিকিউ এবং সেই সাথে সাথে এক কথায় উত্তর। তারপরে দ্বিতীয় ভাগে হচ্ছে দেখো কি আছে, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, এখানে হচ্ছে এবং রচনামূলক 75 নাম্বার থাকবে। 1 নাম্বার দেখো হচ্ছে কি আছে, নিচের প্রশ্নগুলো উত্তর দাও, ক খ, তারপরে হচ্ছে এখানে গ নাম্বার, সবগুলো হচ্ছে মোটামুটি ধারা থেকে করা। তারপরে হচ্ছে এখানে দেখো to the power x equal 24 হলে এক্স এর মান কত সেটা বের করো। দেন হচ্ছে এভাবে অনেকগুলো মোটামুটি প্রশ্ন দেওয়া আছে। সো তোমরা হচ্ছে এগুলা একটু ভালোভাবে প্রিপারেশন নিয়ে নিবা। দেন হচ্ছে দেখো রচনামূলক দৃশ্যপট নির্ভর, এখানে 10টা থাকবে, 10টার মধ্যে 7টা উত্তর দিতে হবে, 749 নাম্বার। হ্যাঁ, তারপরে দেখো এখানে প্রত্যেকটা প্রশ্ন, এখানে সবগুলো প্রশ্ন হচ্ছে মোটামুটি সহজ আছে এবং গুরুত্বপূর্ণ বটে। তারপরে দেখো হচ্ছে অনুক্রমের ছক দেওয়া হলো, এখানে প্রধান শিক্ষক, শিক্ষক 1 2, এইভাবে হচ্ছে ছক থেকে তোমাদেরকে মোটামুটি উত্তরগুলো করতে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে 3 পর্যন্ত দেওয়া আছে। তারপরে দেখো হচ্ছে এখানে আবার এই যে 4 থেকে মোটামুটি অঙ্কগুলো দেখা আছে। এখানে হচ্ছে লগের অঙ্ক দেয়া, তারপরে হচ্ছে 5 নাম্বার, 6 নাম্বার, ঠিক এভাবে হচ্ছে তোমরা মোটামুটি এগুলা করে নিবা। সহ সমীকরণ গঠন, তারপর হচ্ছে 7 নাম্বার আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ, মোটামুটি এগুলো সহজ আছে, তোমরা জাস্ট একটু প্রিপারেশন নিবা ভালো করে, তাইলে আশা করি এই বিষয়গুলো তোমরা সহজে উল্লেখ করতে পারবে। তারপরে হচ্ছে দেখো এই যে 10 নাম্বার হচ্ছে দুইটা প্রশ্ন দেওয়া আছে, ক খ, 9 নাম্বার, 10 নাম্বারে হচ্ছে এই যে ব্যাটসম্যানের 8 ম্যাচে সংগৃহীত রান নিম্নরূপ দেওয়া আছে। এখানে মোটামুটি এটা হচ্ছে গড় মধ্যক প্রচুরকের অঙ্ক, তারপরে হচ্ছে দেখো ফুল গাছের উচ্চতা দেওয়া আছে, সেখান থেকে দুইটা উত্তর করতে হবে, একটা হচ্ছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করে সারণীটি পূরণ করতে হবে, অর্থাৎ এই সারণীগুলো পূরণ করতে হবে। দেন হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গাছগুলোর উচ্চতার গড় নির্ণয় করতে হবে। সো এই ছিল হচ্ছে মূলত আজকে আমাদের আলোচনার টপিক। আমাদের পরবর্তী আলোচনার খুব দ্রুত আপলোড করা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং English Pondit এর সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।